আসসালামু আলাইকুম, ল্যান্ড মার্কেট থেকে আপনাদের স্বাগত। আরেকটি জমির তথ্য আপনাদের তুলে ধরছি। জমিটা পনেরো কাঠার, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ডে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে শুভেচ্ছা। জমিটির এক পাশে সীমানা শুরু হয়েছে, লোকগুলো দাঁড়িয়ে আছে এইখানে, এখান থেকে সরাসরি চলে গেছে এইভাবে, ওইখান থেকে আসবে এইভাবে। সামনে আছে এই দিক দিয়ে আছে দশ ফিটের রোড, এই পাশ থেকে চলে আসছে এইদিকে। এই আয়তাকার জমিটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন চৌচল্লিশ নম্বর ওয়ার্ড, কাচকুড়া রাতুডি এলাকায়, বাড়িঘরের পাশে। যদি আমি যদি দেখাই, এই যে দেখেন একদম পাশেই বাড়িঘর আছে, বাড়িঘরের পাশ দিয়ে দশ ফিটের রোড, দশ ফিটের রোডের পাশে এই জমিটির অবস্থান। অত্যন্ত চমৎকার লোকেশনে জমিটি। জমিটি যদি আমি ঘুরাইয়া দেখাই, এই জমিটির পাশে আবার আরেকটা এলাকা আছে, মাঝখান দিয়ে ধান ক্ষেত, যেখানে জমিগুলোর অবস্থান। এখানে আসতে হলে এয়ারপোর্ট হাজি ক্যাম্প হয়ে আসতে পারেন, দক্ষিণখান বাজার হয়ে, কাচকুড়া বাজার হয়ে, আবার আসতে পারেন আপনি কি বলে কসাইবাড়ি হয়ে, দক্ষিণখান বাজার হয়ে, কাচকুড়া বাজার হয়ে রাতুডি এলাকা, এখানে আসতে পারেন। এই যে বাড়িঘরের পাশের যে বাড়িঘরটা দেখালাম, এই যে বাড়িঘর পাশের জমিটাই অত্যন্ত সুন্দর একটি জমি, পনেরো কাঠার জমি। আপনারা যারা একটু বড় জমি খুঁজতেছেন পনেরো কাঠার, তারা সরাসরি আসবেন, দেখবেন, জমি পছন্দ হলে নিতে পারেন। জমির কাগজ ভালো, জমির মালিক স্থানীয় লোক, তাই আপনারা কাগজ ভালো পাবেন। মূলত এটা আমার চাচার জমি এক কথায়, তাই আমি আপনারা বলতে পারি, আশ্বস্ত করতে পারি জমির কাগজ ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট কাগজ ভালো। আর কাচকুড়া বাজার দিয়ে যে একশো ফিটের রোডটা গেছে, এখান থেকে হয়তো বা দুই মিনিট হাঁটলেই কাচকুড়া বাজারের সেই একশো ফিটের রোডটা আপনারা পেয়ে যাবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যারা বড় জমি খুঁজতেছেন, ছোট জমি খুঁজতেছেন, কমেন্টস করবেন। WhatsApp এ নাম্বার দিয়ে দিব। WhatsApp এ নাম্বার দিলে WhatsApp নাম্বারে আপনারা আপনাদের বিস্তারিত জানালে আমি হয়তোবা আপনাদের সহযোগিতা করতে পারবো। কেমন জমি চাচ্ছেন, উত্তরখান, দক্ষিণখান, পুবাইল, পূর্বাচল, উলুখোলা, বিভিন্ন এরিয়া যারা আপনারা জমি খুঁজতেছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। জমিতে নিয়ে আসবো, জমি দেখার পর, জমির কাগজ চেক দেওয়ার পর মালিকের সাথে সরাসরি বসে দরদাম করে জমি নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।